ও আমার হাবিব জান, আপনার উম্মাত উম্মতির জন্য আমি আল্লাহ দুটো রাত নির্ধারিত করলাম। একটা রাত হলো লাইলাতুল বরাত, আর একটা রাত হলো লাইলাতুল কদর। ওই দুটো রাতের ভিতরে আপনার উম্মাত উম্মতি যা আমি আল্লাহ আমার কাছে চাইবে, আমি আল্লাহ আপনার খাতিরে তাদের ঘরে দিয়ে দেব।
আসছে লাইলাতুল কদরের রাত। ওই রাতে আল্লাহর কাছে চাওয়া পাওয়া করতে হবে না হবে না? না নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাবে, তাহলে কিছু পাওয়া যাবে না বাবু। কিছু পেতে গেলে কিছু দিতে হবে।
ও ময়দানেরা, ছেলেরা, বাচ্চারা, মায়েরা, বোনেরা, আমার আপনার নবী, নুর নবী, দয়ার নবী, মায়ার নবী, বাবারা নবী, মাহারা নবী, হুজুর আমার মদিনার মসজিদে নববীর ইমামতির দায়িত্ব হুজুর কমপ্লিট করলেন। হুজুর আমার আসরের নামাজ পড়িয়ে হুজুর আমার মদিনার চাঁদালে বসে বসে কাঁদতে লাগলেন। আল্লাহু আকবার। এক তারিখে হুজুরের কান্না দেখে আল্লাহ পাকের দয়া হয়ে গেল, আল্লাহ পাকের মায়া এসে গেল। ও আমার হাবিবে পিয়ারা, কেন কাঁদছেন, কেন বন্ধু কাঁদে? ও আমার হাবিব, আপনি কি জানেন না আমি আল্লাহ সব সহ্য করতে পারি, আপনার চোখের পানি সহ্য করতে পারি না। হাবিব আপনি কেন কাঁদছেন? বন্ধু এত কান্না কিসের? আল্লাহ নবী জবাব দিলেন, আল্লাহ পাক আমার কান্নার একটাই কারণ, আমার উম্মাত বড় দুর্বল, আযাবে জাহান্নামা বড় কঠিন। আমার উম্মাত উম্মাতির গুনাহ বেসামার, ওরা গুনাহগার, আমার উম্মাত উম্মাতিদের অল্প হায়াত। এজন্য আমি নবী চিন্তা করে ফিকির করে কাঁদতে লেগেছি। অন্যান্য নবী উম্মাতদের আপনি লম্বা হায়াত দিয়েছেন, তারা যে কোনো ফিকিরে আপনাকে একদিন খুশি করে দেবে, আপনাকে রাজি করে দেবে। আল্লাহ পাক, আমি নবী আমার উম্মতের 50 কি 60 কি 70 কি 80 কি 90 কি 100, এর বেশি তো হায়াত নয়। এই 60 বছরের ঊর্ধ্বে বেশিরভাগ মানুষ যেতে পারে না। আমার উম্মাত উম্মতি 60-এর ভিতরেই মারা যাবে। আল্লাহ পাক আমার উম্মাত বড় গুনাহগার, ওদের গুনাহ বেশামার। আল্লাহ আমার উম্মাত উম্মাতিদের কথা চিন্তা করে কাঁদছি। আমার আল্লাহ পাক কি বললেন, হাবিব আপনি ঘাবড়াবেন না, চিন্তা করবেন না, আপনি কাঁদবেন না, যান আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে আমি আল্লাহ ওয়াদা করছি, আমি আল্লাহ আপনার উম্মাত উম্মাতিদের মর্যাদাটাকে বাড়িয়ে দিয়েছি। ও আমার হাবিব জান, আপনার উম্মাত উম্মাতির জন্য আমি আল্লাহ দুটো রাত নির্ধারিত করলাম। একটা রাত হলো লাইলাতুল বরাত, আর একটা রাত হলো লাইলাতুল কদর। ও আমার হাবিবে পিয়ারা, ও আমার বন্ধু, যান যান, ওই দুটো রাতের ভিতরে আপনার উম্মাত উম্মাতি যা আমি আল্লাহ আমার কাছে চাইবে, আমি আল্লাহ আপনার খাতিরে তাদের ঘরে দিয়ে দেব।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
দুটো রাত, অল্প হায়াত, গুনাহ হয়েছে তো কি হয়েছে, দুটো রাত নির্ধারিত করলাম, একটা হলো লাইলাতুল বরাত আর একটা হলো লাইলাতুল কদর। আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গেছে 14ই শাবানের দিনগত রাত, কি গো, সবে লাইলাতুল বরাতের রাত আমাদের কাছ থেকে চলে গেছে তো নাকি? আসছে লাইলাতুল কদরের রাত।
ওই রাতে আল্লাহর কাছে চাওয়া পাওয়া করতে হবে না হবে না?
না নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাবে, তাহলে কিছু পাওয়া যাবে না বাবু। কিছু পেতে গেলে কিছু দিতে হবে। যেমন আপনি আজকে এই আয়োজিত মাহফিলে সময় দিচ্ছেন আখেরাতের বাজার উদ্দেশ্যে, তাই তো নাকি? উদ্দেশ্যটা আখেরাতের বাজার, এই যে সময় দিচ্ছেন, সেই রূপ আপনি কিছু পেতে গেলে কিছু যখন দিতেই হচ্ছে, জেনে রাখবেন কাল কিয়ামতের ময়দানে মাহশারে নাজাত পাওয়ার জন্য, হুজুরের সুপারিশ পাওয়ার জন্য হুজুর যেটাকে আদেশ করেছে সেটাকে রীতিতে নীতিতে মেনে আল্লাহ পাকের কাছে প্রকৃত আমাদেরকে চাওয়া পাওয়া করে নিতে হবে। তাহলে জানবেন কোনো আমাদের চিন্তা নেই, আল্লাহর রহমত আছে, হুজুর আমাদের ঈমান, হুজুর আমাদের সাথে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আপনার নবী নূর নবী দয়ার নবী মাগরিবের নামাজ পড়ালেন, ইমামতির দায়িত্ব কমপ্লিট করলেন, মদিনার মসজিদ থেকে টুকটুক করে বার হয়েছেন। যেই বার হয়েছেন সামনে খাদিজাতুল কুবরা হুজুরের বাড়ি।
শুনছেন তো নাকি? দেখি না রে তাকবীর। আপনারা অখুশি বাবু আমার উপরে? আমার উপরে রাগ হচ্ছে আপনাদের? দেখি না রে তাকবীর। দাদা হুজুরের সিলসিলার নগণ্য জুতো খাদে একটু দোয়া নিতে এসেছি, আপনারা রাগ করছেন নাকি? না রে তাকবীর। মাশাআল্লাহ। এই আওয়াজ শেষ পর্যন্ত থাকবে তো বলুন ইনশাআল্লাহ। আপনার আমার নবী মদিনার মসজিদে নববী শরীফে মাগরিবের নামাজ আদায় করিয়ে নিয়ে টুকটুক করে বার হয়েছে। খাদিজাতুল কুবরা হুজুরের হুজরা, হুজুরের ঘরে ঢুকলেন। আম্মা জান দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর চাঁদ মুখের দিকে তাকিয়ে কাঁদছে। আমার নবী বললেন, খাদিজা বসো। দাঁড়িয়ে আছে। খাদিজা বসো, দাঁড়িয়ে আছে। এই খাদিজা কি খবর, কেন দাঁড়িয়ে আছো? খাদিজা ঝরঝর করে কাঁদছে, হুজুরের চাঁদ মুখটা দেখছে আর কাঁদছে, চাঁদ মুখটা দেখছে আর কাঁদছে। বসো খাদিজা, খাদিজা বসো আমার পাশে। এ কথা ও কথা, এ কথা ও কথা, এ কথা ও কথা, সংক্ষেপ কইতে কইতে খাদিজাতুল কুবরা হুজুর বলেই ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি মনে আছে তো বয়স ছিল 40, আপনার বয়স ছিল 25, তখন আপনাকে শাদী করেছি। এবারে তো দুর্বল, এবারে তো বুড়ো হয়ে যাচ্ছি হুজুর। আমার কান্নার একটাই কারণ, আপনার মুখে শুনেছি কবরের মাটি মানুষের শরীরটাকে ধুলোর মতন করে ফেলে, তিনবার এসে চাপ দেয়, একবার, দুবার, তিনবার। হুজুর ডান দিকের পাঁজর নাকি বাম দিক, বাম দিকের পাঁজর নাকি ডান দিক, আপনার মুখে শুনেছি। ও আমার প্রাণের স্বামী, আমি দুর্বল, আমি বুড়ি হয়ে গেলাম, এবারে তো আল্লাহ পাকের ডাক এসে যাবে। হুজুর কাঁদছি একটাই কারণ, আমি বড্ড কবরকে ভয় পাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা, আল্লাহ নবীর পাক বিবি, তিনি যদি এত খৌফে এলাহি আল্লাহর ডর নিয়ে কবরকে ভয় করে, আমাদের ঘরের খাদিজা বলুন আর আমরাই বলুন, আল্লাহ পাকের খৌফে এলাহি নিয়ে কবরের কথা চিন্তা করে ফিকির করে দুফোঁটা চোখের পানি দুনিয়াতে ফেলার দরকার আছে না নয়? যে খাদিজার আচারে ব্যবহারে আল্লাহ এত খুশি ছিলেন, আমার আল্লাহ নিজে খাদিজাকে সালাম পাঠাতেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই খাদিজা হুজুর কাঁদছে। আহা খাদিজা, চিন্তা করো না খাদিজা, খাদিজা আমি রসুলুল্লাহ তোমার প্রাণের স্বামী বলছি, তোমাকে আল্লাহ বাঁচাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। খাদিজা হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে তাজিমের সাথে কাঁদছে। হুজুর বস করালেন, খাদিজা কেঁদো না খাদিজা। আমাদের মোহতারাম চাচা যান হুজুর এসে গেছেন, একটু তাকবীর দেন না রে তাকবীর। আমার তাহের দাদুজান হুজুরের আওলাদ, আওলাদে মুজাদ্দিদুজ জামান। সম্মান কে দিয়েছে বাবু? ওনাদের সম্মান আল্লাহর দিয়া সম্মান। জি হ্যাঁ, একটু তাকবীর দেন সম্মান রক্ষার্থে, নারে তাকবীর, হ্যাঁ নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মোহতারাম চাচা যান হুজুর কেবলা, মোহতারাম চাচা যান হুজুর কেবলা, দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর। বলুন আলহামদুলিল্লাহ।
হুজুর এসেছেন, চাচা যান হুজুর যত টাইমে ইনশাআল্লাহ এসে যাবে, টাইম সংক্ষেপ। শুনছেন তো? আম্মা জান খাদিজাতুল কুবরা
কেঁদে চলেছে। খাদিজা কেঁদো না, কেঁদো না খাদিজা, আমি বলছি তো আল্লাহ তোমাকে বাঁচাবে। আম্মা জান কেঁদেই চলেছেন, কেঁদে কেঁদে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, ও আমার প্রাণের স্বামী গো, যদি আপনার এই গায়ের জুব্বাটা একবার দিতেন, যদি একবার দিতেন। তবে হুজুর আপনার মনে আছে তো, অতীত ভুলবেন না তো হুজুর? হুজুর আমি খাদিজা জানি মানি, আপনার কত সম্মান আল্লাহ আলা করেছে। হুজুর আপনার জুব্বাটা যদি একবার দিতেন। খাদিজা কি করবে? খাদিজা আমার জুব্বা নিয়ে কি করবে? তুমি তো মেয়ে ছেলে, পড়বে নাকি? আমার জুব্বা তুমি কি করবে?
আম্মা জান কেঁদে কেঁদে জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা, আমি খাদিজা জানি, আমি খাদিজা মানি, আপনার জুব্বাতে আপনার ঘাম শরীফ লাগানো আছে, আপনার চেহারার খুশবু আছে, আপনার ঘাম তো ঘাম নয়, মেসকে আম্বারের থেকেও বেশি খুশবু। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার প্রাণের স্বামী গো, আপনার জুব্বাটা যদি আমি খাদিজা আমার কাফন হয়ে যায়, আমার বিশ্বাস কবরের মাটির বাবার ক্ষমতা হবে না। আমি খাদিজা আমার শরীরটাকে ছুঁইবার মতো।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। খাদিজা, তাই জুব্বা নেবে তুমি? ইয়া রাসূলুল্লাহ, আপনার কেউ ছিল না, আমি ছিলাম। বুক ঠেলে বুক ঠেলে বুক ঠেলে কুফারে কুরাইশদের ভয় না করে, জানের মায়া না করে আপনার কাছে খাবার পৌঁছে দিয়ে এসেছি হুজুর। সেই দিনের কথা, খাদিজার কথা আপনি ভুলবেন না হুজুর। আমি যে আপনাকে বড্ড ভালোবাসি হুজুর, আপনি ওয়াদা করুন জুব্বাটা দেবো বলে। আমার নবী চোখ ভরা পানি নিয়ে বললেন, খাদিজা চিন্তা করো না, তুমি যখন আবদার করছো এই জুব্বাটা তোমাকেই দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ? বিবিরা সাহাবীরা আমার নবীর কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে। আমরা উম্মাতে মুহাম্মাদিন, আমরা কিছু পেয়েছি না পাইনি? পেয়েছি না পাইনি? পাই না? পেয়েছি, পেয়েছি, আমরা রাখতে পারছি না। জমজমে কুয়ার পানি, হুজুরের ঝুটা লাগানো, ওই পানি খেয়েও পরনিন্দা, পরচর্চা, গীবত, গিল্লা, মারপিট, ধসকাধসকি, খুনোখুনি, হিংসা। জেনে রাখবেন, কাউকে জবাব দিতে হোক বা নাই হোক, আমার আল্লাহকে একদিন তোমাকে জবাব দিতে হবেই হবে। কথাটা সত্য না মিথ্যা কথা? খৌফে ইলাহি তৈরি করুন, আল্লাহর ডর তৈরি করুন, রাসূলুল্লাহর প্রেম প্রকৃত হৃদয় আনুন। জেনে রাখবেন, ভালোবাসাটা মানাটাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নাজাতে জারিয়া করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীর পাক বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা, কবরের ভয়ে, আযাবের ভয়ে, জাহান্নামার ভয়ে, আহা, হুজুরের পাক বিবি যদি এত চোখের পানি ফেলে, আমাদের চোখের পানি ফেলার দরকার আছে না না?
দেখতে দেখতে 40, 50, 60, 70, 30, 20 পার হয়ে গেল, এখনো আখেরাতের কথা কি চিন্তা হবে না বাবা? মায়েরা, বোনেরা, ছেলেরা, বাচ্চারা, আখেরাতের কথা চিন্তা করুন, কবরের কথা।